আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, বর্তমানে বেকারদের জন্য খুবই একটি সুখবর। কারণ হচ্ছে যে এটা যে বর্তমানে সুপারির দামটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর বেকাররা চাইলে কিন্তু এক বস্তা দুই বস্তা সুপারি নিয়ে কিন্তু এখান থেকে বেকারত্ব গোছাতে পারেন, বেকারত্ব দূর করতে পারেন। আর বর্তমানে কিন্তু আমাদের এখানে সুপারির দামও অনেকটাই কমে গেছে। মাত্র 2 টাকা 50 পয়সা হলেই কিন্তু আপনারা আমাদের এখানে সুপারি পাবেন, এভারেজ সুপারি। তো যাদের লাগবে, যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এক বস্তা দুই বস্তা সুপারি নিয়ে বেকাররা ব্যবসা শুরু করতে পারেন। অথবা অনেক স্টুডেন্ট ভাইয়েরা আছে যারা ব্যবসার পাশাপাশি কিছু কিছু করতে চান, বা এমনও লোক আমাদের সমাজে বসবাস করে যারা কিছু করতেছে না বা কিছু করতে চাইতেছে বা কিছু করবে চিন্তা ভাবনা করতেছে, তাদের জন্য বলতেছি আপনারা চাইলে এক বস্তা দুই বস্তা সুপারি নিয়ে কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারেন। যাদের পুঁজি কম, যারা ভাবতেছেন যে আমার কাছে 10,000 টাকা পুঁজি আছে বা 15,000 টাকা পুঁজি আছে, তারা চাইলে কিন্তু আপনারা এই ক্ষুদ্র ব্যবসাটা শুরু করতে পারেন। কারণ এখানে ব্যবসার মধ্যে আপনার দেখেন, সাধারণ একটি মুদি দোকান দিতে গেলেও কিন্তু 5 লক্ষ টাকা লাগে, সেখানে কিন্তু সুপারি ব্যবসা করতে মাত্র 10,000 টাকা লাগে। তা আপনি কেন করবেন? অবশ্যই আপনি চাইলে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে অনলি 40% পেমেন্টের মাধ্যমে এই পাকা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বর্তমানে পাকা সুপারিগুলো খুবই পরিপক্ক এবং গুণগত মানে অনেকটাই সেরা। আমরা ইনশাল্লাহ বাছাই করে সুপারি দিয়ে থাকি। যারা অ্যাভারেজ নেবেন তারা অ্যাভারেজ নিতে পারবেন, যারা বাছাইকৃত নেবেন তারা বাছাইকৃত নিতে পারবেন। তো যাদের সুপারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে মিতালি বাজার, হায়দ্রাগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। মিতালি বাজার হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠান মিতালি বাজারও আছে এবং আমাদের প্রতিষ্ঠান হায়দ্রাগঞ্জ বাজারও আছে, এই জন্য আমরা মিতালি বাজার হায়দ্রাগঞ্জ বলি। আপনি উভয় জায়গার মধ্যে আসলে কিন্তু আমাদের থেকে সুপারি নিতে পারবেন, বা আমরা উভয় জায়গা থেকে কিন্তু সুপারি সংগ্রহ করে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আজকে দেখেন আমাদের পর্যাপ্ত পরিমাণে সুপারি আমদানি হয়েছে। আজকে প্রায় আমাদের আনুমানিক 100 কাউনের মতো সুপারি আমদানি হয়েছে আমাদের বাসায়। অনেক সুপারি আমদানি হয়েছে, দেখেন অনেক সুপারি, অনেক সুপারি। যার লাগবে বলবেন, জানাবেন। আজকে পর্যাপ্ত পরিমাণ সুপারি আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ। নারকেল আছে, সুপারি আছে, পর্যাপ্ত পরিমাণ দেওয়া যাবে। লাগলে অবশ্যই জানাবেন। বিশেষ করে আজকে সুপারিটা কিন্তু আমাদের খুব বেশি আমদানি হয়েছে আলহামদুলিল্লাহ। আগে মানে গত দিনটি থেকে আজকের দিনে কিন্তু আমাদের সুপারিটা আমদানি অনেক বেশি হয়েছে। তো যাদের সুপারি লাগবে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আপনাদের কোনো কমেন্টস, কোনো মতামত যদি থাকে। দেখেন আমরা কিন্তু এইভাবে বস্তা করে, বা পাটার বস্তা আছে আমাদের, প্লাস্টিকের বস্তা আছে। যারা প্লাস্টিকের বস্তায় নেন তারা প্লাস্টিকের বস্তায় দেই, এবং যারা পাটার বস্তায় নেন তাদেরকে আমরা পাটার বস্তায় সুপারি দিই। তো কারো যদি লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।